আসসালামু আলাইকুম ওর দেখুন আলহামদুলিল্লাহ অনেক মাশরুম ওয়েস্টার মাশরুম দেখুন মাশরুমের সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফুল মাশরুমে ভরপুর মাশা এখন কিন্তু খুব গরম চলছে আপনার বাহিরে অনেক তাপমাত্রা তবুও মাশাল্লা অনেক মাসে আলহামদুলিল্লাহ এই মাশরুমটার সাইজ অনেক বড় চেন तो पैकेट tambora daqui é só para mim eu não acredito